আজকে আপনারা সবাই হয়তো দেখেছেন অনেক সংবাদ মাধ্যমে সোশ্যাল মিডিয়াতে একটা ভিডিও সবাই দেখেছেন যেখানে এটা হয়তো মনে হচ্ছে যেটা আর্জি কলেজ এখানে প্লেস অফ অফারেন্স বলে আমরা যেটাকে বলছি সেখানে হয়তো অনেক লোক ছিল সেটা এভাবেই বলা হচ্ছে যে এইটার জন্য নাকি তথ্য লোপাট হয়েছে অনেক নাকি বহিরাগত ওখানে উপস্থিত ছিলেন এবং সোশ্যাল মিডিয়াতে এটাও বলেছে যে এভিডেন্সের সাথে ট্যাম্পারিং করা হয়েছে সেটা নিয়ে আমাদের গাজনের পক্ষ থেকে একটু ক্লারিফিকেশন দেওয়ার জন্য আপনাদের সঙ্গে দিকে পাঠিয়েছি প্রথমেই বলি যেটাকে প্লেস অফ অপারেন্স বলে বলা হচ্ছে সেটা হচ্ছে কি আর জি পার্ক হসপিটালের থার্ড ফ্লোরে সেমিনার রুম সেটাই হচ্ছে বেসিক্যালি প্লেস অফ এবার এই যে সেমিনার হলটা এটা হচ্ছে গিয়ে মোটামুটি একান্ন ফিট আর বত্রিশ ফিট এইখানে এই ঘরের মানে সেমিনার হলের একটা পোর্শনে কিন্তু রেকর্ডিং ছিল এবং যেই ভিডিওটা ভাইরাল হয়েছে সেটা কিন্তু এই চলতে চল্লিশ ফিট কিন্তু পুলিশের কর্ডন অফ করা ছিল যখন প্রথমবার যখন রেকর্ডিংটা পাওয়া যায় ওখানে হসপিটালে যেগুলো সাদা টর্টেন থাকে সেগুলো দিয়ে আমরা ওটাকে কর্ডন অফ করেছিলাম এই চল্লিশ ফিট মানে বডি যেখানে পাওয়া গেছিল তার থেকে চল্লিশ ফিট পুরো জায়গাটা পুলিশের গরোনাম করা ছিল এবং এই যে ভিডিওটা যেটা আপনারা হয়তো দেখেছেন সেটা কিন্তু এই চল্লিশ ফিটের বাইরে যে এগারো ফিটের জায়গাটা আছে সেইখানকার একটা ভিডিও এই যে জায়গাটা আছে এইখানে কিন্তু অনেকেই উপস্থিত ছিলেন ফ্যামিলি মেম্বার ছিলেন পুলিশের স্টাফ ছিল হসপিটালের স্টাফ ছিল অনেক ডাক্তারবাবুরা ছিলেন ইনফ্যাক্ট যেখানে ব্রডডেট যখন ডিক্লেয়ার করতে হয় আপনারা জানেন যে হচ্ছে কি ইয়ে হয়ে থাকে ওনাদেরকে ব্রডডেট ডিক্লেয়ার করতে আসলে এমার্জেন্সিতে উনি কিন্তু বসেন কিন্তু এই ক্ষেত্রে কিন্তু ওনাকেও এমার্জেন্সি থেকে আমরা কিন্তু এই জায়গাটা যেটা এগারো ফিটের যে জায়গাটা যেটা ভিডিও আপনারা দেখেছেন উনি কিন্তু এখানেই বসেছেন যারা ডাক্তার বাবুরা ছিলেন যারা স্টুডেন্ট ওখানকার পিজিটি যারা তারা সবাই কিন্তু ওখানেই ছিলেন তাদের মধ্যে অনেকেই কিন্তু আপনারা দেখেছেন যে ওনাদের কিছু দাবি দাবা ছিল এটা হয়তো আপনারা হয়তো ওনারা한테 রিচনও দিয়েছিলেন সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি এই যে দেখা দেখার যে গল্পটা যেখানে ওনারা লিখছে যে হ্যাঁ এইগুলো হচ্ছে কি ওদের পয়েন্ট সেই পয়েন্ট কেবল কিন্তু এই জায়গাটা যেটা 11 ফিটের জায়গা যেটা ভিডিওটা ভাইরাল হয়েছে ঠিকখানেই বসে কিন্তু ওনারা লিখেছে ওটা টাইম টু টাইম চেঞ্জ হয়েছে সেটা আপনারা হয়তো জানেন এই যে জায়গাটাকে বারবার বলা হচ্ছে যে এখানে কে বা কারা ছিল ওইখানে কিন্তু আমি আবারো বলে দিচ্ছি বনিরা কত কেউ ছিল না পুলিশ হসপিটালের স্টাফ ডাক্তার বাবুরা তারা ছিলেন এবং যেটা কর্ডন অফ করা ছিল জায়গাটা ছিল মানে যেটা 34 ফুটের কথা তো জানি বল্লা এর মধ্যে কিন্তু কোনো বহিরাগত প্রবেশ হওয়া সম্ভব নয় ওখানে পুলিশের পুরো ফোর্স আমাদের যারা ছিল তারা পুরো লাইন করে দাঁড়িয়ে ছিল এবং এই যে কোশনটা আছে তার মধ্যে খুব রেস্ট্রিক্টেড কিছু লোকজন কিন্তু প্রবেশ করতে পেরেছে তাদের মধ্যে ছিলেন হচ্ছে দিয়ে যে ইনভেস্টিগেটিং অফিসার তারা ফরেন্সিক টিমে যারা ছিলেন তারা এছাড়া যারা বডি শিফটিং করার জন্য যারা ডিউটি দেওয়া হচ্ছিল তারা ওখানে ছিলেন পরে ফ্যামিলি মেম্বার যারা ছিলেন মা বাবা ওনারাও ওখানে এসেছিলেন এছাড়া যারা ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফি যারা করছিলেন তারাও কিন্তু ওখানে ছিলেন এছাড়া কারো ওই কর্ডনের মধ্যে প্রবেশ কিন্তু হয়নি এছাড়া আপনাদের একটু এটাও বলি যেখানে আর কি তারিটারবা লেখা হয়েছে যেখানে ডাক্তারবাবুটা লিখেছেন তার ছাড়া ওদের মধ্যে যত মতপকপতন হয়েছে টাইম টু টাইমটা হয়েছে এই পুরো পোরশনটাই কিন্তু এই 11 ফিট মধ্যে হয়েছে ওখানে একটা বসার ব্যবস্থা ছিল बिकॉज ওখানে অনেকজন এসে কথা বলছিলেন এবং নিজেদের ডিমান্ড ওনারা জানাচ্ছিলেন যেটা সেমিনার হলে বাইরের যে করিডরটা যেটা নার্সিং স্টেশন থেকে যেটা জায়গাটা আসি করিডর ওখানে কিন্তু অনেকেই ছিলেন কিন্তু সেটা কোনোভাবেই তারা কিন্তু কখনোই বিয়েতে ঢোকেননি তারা বাইরেই ছিলেন এবং সেমিনার হলে যেখানে বডি পাওয়া গেছিল তার থেকে চল্লিশ ফিটের মধ্যে বহিরাগত কেউ আসেননি